সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় হলো জেনে নিন বাসর রাতে বিড়াল মারার কিছু নিয়ম। Know the rules the Basara killed the cat. এই বিষয়টি নিয়ে আমাদের অনেকের মধ্যে হাসির কিছু আছে। বাসর রাতে বিলাই মারা এটা আবার কি, এটা অনেকে জানি না এটা আসলে কি। অনেক মুরব্বীরা এই ধরনের কথা বলে থাকে বিয়ের সময় নতুন জামাইদেরকে। আসুন জেনে আমাদের ঘটনাটি দেখলেই বুঝতে পারবো বাসর রাতে আসলে কিভাবে বিড়াল মারা যায়। বিয়ে ঠিক হয়ে গেছে, আংটি পরানো শেষ, এবার বিয়ের তোড়জোড় চলছে। গায়ে হলুদ বিয়ে আর বৌভাতের ডেট ঠিক করা হবে। এরপর মোহরানা এবং কমিউনিটি সেন্টার, ক'জন অতিথী, গেটে কত দিয়ে ইত্যাদি ইত্যাদি। ওসব মূলত অভিভাবকরাই করেন। পাত্র হিসাবে আপনার কাজ কি? নাম্বার এক, মোবাইল নাম্বার এতদিনে অবশ্যই আদান প্রদান হয়েছে, এটা খুবই জরুরি। বিয়ের আগে অনেক কিছুই ফিক্স করা যাবে মোবাইলের মাধ্যমে। মানসিক শারীরিক অনেক বিষয় আলোচনায় আসবে। বিয়ে পরবর্তী জীবনের জন্য খুব প্রয়োজনীয়। অপশনাল বিয়ের ডেট ঠিক করা নিয়ে একটু বলি। অনেকেই বিয়ের রাতে আবিষ্কার করে তার নববধূর পিরিয়ড চলছে, তো এতদিনের প্রথম রাতেই বিলাই মারার প্ল্যান কপকাত। এটা যদিও খুব জরুরি কোনো বিষয় না, পিরিয়ড শেষ হয়ে সর্বোচ্চ তিন চার দিনের মধ্যেই। নাম্বার দুই, হবু বধূর সাথে ফ্রি হয়ে নিন। টেলিফোনে আলাপ যেহেতু শুরু হয়ে গেছে, এবার তার সাথে শারীরিক বিভিন্ন বিষয় নিয়ে আলাপ শুরু করুন। তবে রসে রয়ে শোয়ে সরাসরি প্রথম এক দুই দিন শুরু করলে কিন্তু বিপদ। কিভাবে শুরু করবে নিজেই চিন্তা করুন। মনে রাখবেন এই আধুনিক যুগে মেয়েরা কিন্তু সবাই জানে। করণীয় তিন, শারীরিকভাবে সুস্থ থাকুন, শক্তিশালী হন। কোনো বটিকা বা সালসা খাওয়ার কথা বলবো না, সেফ মধু খান, ডেইলি এক চামচ করে মধু মিশিয়ে খেলে আরও ভালো। আর স্বাভাবিক খাবার তো খাবেনই। ভুঁড়িটাকে বেশি বাড়াতে দিয়েন না, বাসর রাতে ফার্স্ট ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে তাহলে। আর প্রচুর পানি খান, চেহারা ফ্রেশ থাকবে। করণীয় চার, লুব্রিকেন্ট বা জেল কিনে রাখুন। ভালো কোনো ফার্মেসি থেকে লুব্রিকেন্ট কিনে রাখুন। বন্ধুরা অনেক সময় গিফট দেয়, কিন্তু সে আশায় বসে থাকলে বিপদ। এই লুব্রিকেন্ট বলতে গাড়ির লুব্রিকেন্ট বোঝানো হয় না, এটা সার্জিক্যাল জেল। ভালো মানের একটা লুব্রিকেন্টের নাম বলি, জনসন এর জনসন কে ওয়াই জেল। বড় ফার্মেসিতে পাবেন, কে ওয়াই জেল বললেই দিয়ে দিবে, লজ্জার কিছু নেই, এটা অনেকেই ব্যবহার করে। করণীয় পাঁচ, আত্মবিশ্বাসী হন, অযথা ডাক্তারের কাছে দৌড়াবেন না। টিনেজে সমনের কারণে অনেক সময় অপরাধবোধে যে ভোগেন, মনের শঙ্কা তৈরি করে শারীরিক ভালোবাসার পরমবন্ধ দেখাতে পারবেন কিনা অনেকেই দৌড়ান ডাক্তারের কাছে। করণীয় ছয়, যৌন মিলনের সেফ পিরিয়ড।
নিজে জানুন, হবু বধূকে জানান। সেফ পিরিয়ড মানে যে সময় কোনো প্রতিরোধক কন্ডম বা এ জাতীয় ছাড়াই দৈহিক সম্পর্ক স্থাপন করতে পারবেন, অ্যাক্সিডেন্টালি প্রেগনেন্ট হওয়ার ভয় থাকবে না। এটা অনেকেই জানেন, আবার একটু রিভাইজ করে নেই। মেয়েদের মেন্স বা পিরিয়ডের সাথে সেফ পিরিয়ডের সম্পর্ক। ধরলাম কোনো মেয়ের পিরিয়ড তিরিশ দিন পর পর কম বেশি হতে পারে এবং এই মাসে তার পিরিয়ড শুরু হয়ে গিয়েছিল এক তারিখে, তার আগের মাসেও এক তারিখে। এটাকে এক সাইকেল বলা হয়। নর্মালি ওভুলেশন সাইকেল মাঝামাঝি সময়ে, ধরলাম চোদ্দ দিনে, তাহলে চোদ্দ তারিখে ওভুলেশন হচ্ছে। এই ওভুলেশন হওয়ার আগের এক সপ্তাহ ও পরের এক সপ্তাহ ফার্টাইল বা উর্বর সময়। এ সময় প্রোটেকশন না নিয়ে প্রেগনেন্ট হবেই, সাবধান। তাহলে মাসের সাত তারিখ থেকে একুশ তারিখ প্রোটেকশন ছাড়া এগোনো যাবে না, বাকি সময় সেফ। থিওরিটিক্যালি কোনো প্রোটেকশনের দরকার নেই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন।